তো সবাইকে শুভ বিকেল। এখন বাজে হচ্ছে বিকেল কয়টা বাজে গো?
তোমরা কি গুটা দিয়া
4:30 না? সারামণিকে একটা কাজ দিছি আমি, ও 5টা বেজে গেছে। দিছি কি গাছে জল দেওয়ার জন্য, কয়েকদিন 2 দিন যাবত গাছে জলই দিই না, মনেই থাকে না। তা এখন সারামণি গাছে জল এ আস্তে আস্তে কত দিছ, সব তো পুড়ে গেল, আস্তে দিতে হয় জল। এই যে গাছে আজকে একটা ফুলও নেই, একবারে ধোয়া, এত ধোয়া হলো কেমনে গাছ। আস্তে দে, দে আমার কাছে দে, আস্তে দিতে হয়, নাহলে গাছের গোড়া থেকে মাটি সরে যাবে বেশি জোরে জল দিলে।
ভালো
জল দেওয়ারও নিয়ম আছে জানিস, শিখতে হয়, সবকিছুই শিখার ব্যাপার আছে। তো 5টা যেহেতু বেজে গেছে জলটা দিয়ে দিই, নইলে পরে মনেই থাকে না।
কেমন রে
দেখা যায় এভাবে করে মাঝে মাঝে গাছে জলই দেওয়া হয় না। কেমন লাগতেছে গাছের খাবার দিতে দস? জল কিন্তু গাছের খাবার জানিস, ওই দেখ কোন দিকে দিব বুঝতেই আছে না।
ভালো লাগে।
জল কি বলতো, জল হচ্ছে গাছের খাবার। আমাদের খাবার কি ভাত, মাছ, মাংস, আর গাছের খাবার কি জল আর হচ্ছে রোদ, রোদের আলো। ওই যে বেশি দেওয়া লাগবো না। হ্যাঁ, এই যে এই গাছের আমার পাতাগুলো অনেকগুলো মরে গেছে, এই গাছটা মনে হইতেছে পাতাগুলো পরিষ্কার করে দেওয়া দরকার, মানে মরা পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে।
ওরা
এটা তো বেশি উঁচু সারা পারতেছে না, তাই আমি একটু হেল্প করে দিই। হয়েছে হয়েছে, ধর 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 নে, সমস্যা নাই, জল পড়ুক, জল একটু বেশি করে দেওয়া দরকার আছে। দেখি মগটা দে আমার কাছে। যে দেখেন গাছের অবস্থা মোটামুটি ভালোই আছে। এইখানে যে গাছের যে পাতা লাগাইছিলাম সবগুলো আমার গাছ হয়েছে, মানে পাথরকুচি পাতা যেটাকে বলে, এইটা একটা পাতা যদি ফেলে রাখেন মাটির মধ্যে সেখান থেকে অনেক গাছ হয়। তো দেখেন এইটা ভর্তি গাছ হয়েছে। আমি যখন এই গাছগুলো লাগাইছিলাম তখন কিন্তু ভিডিও করছিলাম আমি, আর এখনো ভিডিও করতেছি। দেখেন কতটা পরিবর্তন, এখন পুরো সবুজে ভরে গেছে।
হ্যাঁ,
আর এই টবগুলোর মধ্যে তো গাছ লাগাইছিলাম, আপনাদের দেখাইছিলাম, হ্যাঁ এগুলো সবুজে ভরে গেছে।
মাথা মুথা ঘুরে ফেলা
আর এই নয়নতারাটা হয়েছে আমার বাবা লাগিয়ে দিয়ে গেছিলো যখন প্রথম এই বাসাতে আমি আসি, তখন বাবা এই একটা টবই ছিল আমার কাছে।
সাথে।
তো তখন বাবা এই বাসার ছাদে থেকে নয়নতারা ফুল গাছে নেই আমাকে দুইটা নয়নতারা দিছিল এনে। এটা হচ্ছে সাদা না, আর একটা আছে হচ্ছে গোলাপি কালার, ওইটা নিচে, ওইটা হচ্ছে মরে গেছিলো, অর্ধেকটা কাইটা ফালাই দিছিলাম, ওখানে গোড়াটা ছিল, ওই গোড়া থেকে দেখতেছি আবার নতুন করে ফুল জ্বালাইতেছে। আর এটা দেখেন অনেকগুলো ডাল হইতেছে নিচ দিক থেকে। এই গাছটা খুবই হেলদি হয়েছে, খুব সুন্দর, এত বড় বড় পাতা হয়েছে।
আর টাকা ঠিক আছে।
যখন আনছিলাম তখন একদম ছোট ছোট পাতা ছিল, এখন অনেক ভালো আছে। আর এই গাছটার কথা কি বলবো, এটা তো মরেই গেছিলো সত্যি কথা বলতে, এটা মারাই গেছিলো আর কি। মরা গাছে থেকে আবার যে ফুল হয় পাতা হয়, এটা তারই প্রমাণ।
আজকে এই সমস্ত গাছেও কোনো ফুল হয় নাই। অবশ্য সকালবেলা তো বাবা পূজা দিছে, পূজা দিলে অনেক সময় দেখা যায় ফুল ছিঁড়ে ফেলায়। আর এই যে দেখতেছেন এই গাছটার অবস্থা বেশি ভালো না, তো এই মরা পাতাগুলো আমাকে মনে হইতেছে পরিষ্কার করে দেওয়া লাগবো, তাহলে মনে হয় একটু ভালো হইব। আজকে আবহাওয়াটা কেমন জানি, দেখে মনে হয় বৃষ্টি হইব, কিন্তু আবার হয়ও না। খুব বাজে একটা আবহাওয়া। ওই যে দেখেন আবহাওয়া, আবহাওয়া দেখে মনে হয় যে বৃষ্টি হইব, কিন্তু বৃষ্টি হইতেছে না। কিন্তু আবহাওয়াটা একটু ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, এমনি ভালো লাগতেছে। সকাল থেকে কোনো ভিডিও করি নাই আমি, এটা আমার নিরামিষের দিন ছিল, তো রান্না বান্না ওরকম কিছু করি নাই, এই জন্য আজকে কোনো ব্লগই করি নাই, আমার কাছে কোনো ভিডিওই নেই। তো ভাবলাম বিকেলবেলা যা করি টুকটাক, কিছুই করবো না, আপনাদের সাথে খালি উল্টাপাল্টা জিনিস দেখাবো, এটা নিয়ে একটা ভিডিও বানাই। সবসময় তো ভালো মন্দ রান্না বান্না দেখেন, মাঝে মাঝে একটু খারাপ মন্দ রান্না বান্না বা খারাপ ব্লগ দেখেন। সবসময় তো ভালো ব্লগ বানানো যায় না, বানাইতেও ইচ্ছা করে না, ঠিক আছে। তো আজকে ভাবলাম একটু উল্টাপাল্টা জিনিস দেখাই। উল্টাপাল্টা জিনিস মানে কি, এই এখন যা করতেছি সেগুলো দেখাবো। যেমন এই যে গাছে জল দিলাম, তারপর হয়েছে একটু পরে আমি তরকারি গরম করবো, কি কি রান্না বান্না করছি সেইগুলো তো দেখাইতে পারি, রেসিপি নাই দেখাইলাম। রেসিপি তো সবসময় দেখেন, ওই যে বললাম খুব ভালোটা রান্না বান্নাও করি নাই, তাই রেসিপি আর কি দেখবেন কোন। তো গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এই জায়গায় আবার দিয়ে আরেক কাহিনী, এই বাটির মধ্যে কি রাখছো এটা? হ্যাঁ গো, ওই তুমি কি ঘরে আছো? গেছে গা। আরেকজন দেখেন এটার মধ্যে কি করে রাখছে, প্লাস্টিকের বক্সের মধ্যে উনি আবার যে পেঁয়াজের যে নিচের অংশ কাইটা এখানে রাখছে, এখান থেকে গাছ হইব, তারপর সেটা লাগাইবো। কত এক্সপেরিমেন্ট যে করে সে, তার হিসাব নাই। হ্যাঁ, ঈশান আমাদেরকে আজকে একটা পাতা বানান করে শোনাবে। হ্যাঁ বলো।
পাতা, ধনে পাতা।
তো এখানে তা পাতা ধনে পাতা, এটা কি বানান করলি তুই আবার বলতো?
পাতা, ধনে পাতা।
ঠিক আছে গুড। এখন সারা বলতো, সারা বানান কর, ধন্যবাদ বানান কর, ধনে পাতা।
আগে আগে কইছিল কি ধনে পাতা,
এদিকে আয়, এদিকে আয়, ধনে পাতা বানান কর। কর, এ না পারলে কেমন হইব? ধনে পাতা বানান করতে পারছ না?
ধনে পাতা।
ধনে বানান কর না, ঈশান করতে আবার।
পাতা, ধনে পাতা।
দেখছো?
আগে কইছিল কি
আরে ঈশান কেমন করে দেখছো? তো এখানে তা পাতা ধনে পাতা শেষ।
ঈশান করছিল, আগে করছিল কি করো কিনে দেবো, তোমার একটা নতুন মোবাইল কিনে দেবো।
কি কিনে দিবে আমারে?
আর মামারও, মামার যদি এই যে পুরান মোবাইল ভেঙে যায়।
তাই ঠিক আছে, তুমি এখন কি করলা তাহলে? এখন কি করলা তুমি?
হ্যাঁ
তুমি কি করলা এখন?
হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যা দিছ, সন্ধ্যা দিয়ে আবার ভগবানের কাছে চাইছো নাকি? ভগবানের কাছে কি চাইলা?
এই যে বড় লোক আছে, এই যে বড় লোক আর কি মা
কি চাইছো? বড় লোক হইতে চাইছো নাকি?
হ্যাঁ চাইছি।
ও, আর কিছু চাও নাই, খালি বড় লোক হইতে চাইছো।
যে ঈশান বড় লোক হইতে চাইছে, ভগবানের কাছে ঈশান চাইছে কি ঈশান বড় লোক হইতে চাই, তুমি কি চাইছো?
আমি তো এই যে কইছি, আবার কুমু।
আবার কও শুনি।
আমি বড়, আমি জ্ঞান বুদ্ধি যে আমি বড় হইলে পরে, আমি বড় বড় হইলে তারপরে হইলে মা বাবাকে সেবা করুম।
বড় হলে মা বাবার সেবা করতে চাস?
হ্যাঁ।
এটা তোর ভিতর ইচ্ছা থাকা লাগবে, ভগবান তো চাইবই যে মা বাবার সেবা করে, জানে পোলাপান সেবা করে। তো যদি বড় হওয়ার পর ভুলে যাস তাহলে কেমন হইব?
বড়
ঈশান হলো বড় লোক হবার চাই, ভগবানের কাছে বড় লোক হবার চাই।
মনে করার চেষ্টা করুম।
আর সারা কি চাইছে? সারা বলে মা বাবার সেবা করবার চাই, বুঝছো?
ভালো কথা। সারা বুদ্ধি আছে।
দুজনের বুদ্ধি আছে তাহলে। যাক, তাহলে আমাকেও দুঃখ দূর হবে ভবিষ্যতে। সারা সেবা করবো, ঈশান সেবা করবো, আর কি লাগে। এই যে টেবিলের মধ্যে উঠছো, টেবিলে তো ভেঙে যাবো রে।
ভেঙে দেবো।
আরে ম্যাচটা হাত থেকে পড়ে গেছে, আর ফেটে যেত একদম। কি অবস্থা তো গো।
ব্রাশ হয়ে যায় কিন্তু।
হ্যাঁ জানি তো ব্লাস্ট হয়ে যায়।
বাবা,
ছোটবেলায় দেখতাম আগে এমন জোরে আওয়াজ হইতো, পরে দেখতাম যে গ্যাস লাইট ফেটে গেল।
সারা তুই ধরলি আবার আবার ভেঙে।
ও বেশি বুঝে যে পোলা পানি তাইতে। তুই কি বুঝোস কোনটা সোজা আর কোনটা বাঁকা?
হ্যাঁ।
সন্ধ্যাবেলা ঈশানা সারা সন্ধ্যা দিল। এখন আমি যেটা করুম সেটা হইছে, বাবার বাবা গ্যাসের পাওয়ার আজকে অনেক বেশি দেওয়া যাবে না, তো অনেকক্ষণ ধরে তো গ্যাস চালাই না। তো এখানে তরকারি গরম করতেছি, দুপুরবেলা রান্না বান্না করছি, এর জন্য সন্ধ্যাবেলা গরম করলাম। আজকে যেহেতু নিরামিষ রান্না করছে হলো মুগের ডাল, মুগের ডাল রান্না করছে হচ্ছে ই দিয়া, করলা দিয়া। করলা দিয়া মুগের ডাল রান্না করলে আমরা এটাকে বলি শুক্তোর ডাল। নাস্তা করবি আবার বিকেলে, নুডলস রান্না করে দেওয়া লাগবো, তাহলে তো দেওয়াই লাগবো, আর কি করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নুডলস নিয়ে আসো যাও ডিব্বা থেকে, একটা দুইটা নিয়ে আসো, একটাই তো হবে না। আপনাদের আজকে কোনো রেসিপি দেখাবো না। তো ঈশান বাবু আর সারামণি বায়না করলো নুডলস খাবে, তো নুডলস রান্নার রেসিপিটা আপনারা দেখেন কেমনে করবেন। একটা পাতিল নেবেন, তুমি বলবা, বলো
আমিও করুম তোমার সাথে। আমি করুম।
আজকের রেসিপি হিসেবে আপনাদের সাথে কীভাবে নুডলস রান্না করতে হয় নাকি।
হ্যাঁ,
তো নুডলস রান্না করার জন্য কী কী লাগে আগে এটা বলো।
প্রথমে নুডলস এই যে হলো গুঁড়া গুঁড়া করতে হবো।
গুঁড়া গুঁড়া কেমনে করতে হয়,
ওই যে একটা ই যে ই করা লাগবো,
কি দিয়ে?
এই যে শিশে না ওরা দেয়া
সিসে, ওটা দে সিসে নিয়ে হতেলে কোনটা দে সিসে একটু দেখি, যে সিসবেন আপনারা একটু সিসে না ওগুলা নেবেন আর কি। কোনটা দে সিসে
এই এটার মধ্যে
কেমনে হইলো মানে সিসে কোহাড়া, ওই যে ওই যে ওই যে থালা বাসন আছে ওই জায়গায় দেখ,
কই? ও পাইছি।
পাইছস? এটা কি
এটা হচ্ছে শিশুনি
সেসুনি, তার নাম জানো? আয় তারপর সেসুনি দিয়ে কি করতে হইব?
নাম, শিশুনি দিয়ে এই ভাঙতে হবো।
মনে কর যে কি
দাদা
ঈশান, দুজনে ঝগড়া করিস না, আস্তে, আবার টেবিল ভেঙে হালিস না, আস্তে।
এটা আমি ভাঙবো, এটা আমি ভাঙবো, টেবিল ভাঙবো, এটা আমি ভাঙবো।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমি তুই করতে থাক, আমি এখানে যে জলটা বসাই দিই। জল বলক না আসলে তো আর দেওয়া যাবে না, আগে জলটা বলক আনাইতে হবে।
এত তো এসি আর করি হয়।
কিছু বলতে চাও? বলো, কি বলতে চাও তুমি?
আমি বানাইতেছি তোমার সাথে।
তুমি নুডলস বানাইতে চাও আমার সাথে? বলো তো নুডলস কেমনে রান্ধে?
প্রথমে
সারা শব্দ করিস না, দাঁড়া দাঁড়া, শব্দ করিস না। ঈশান আমাদের নুডলসের রেসিপি দেখাবে। বলো কিভাবে নুডলস রান্না করতে হয় আমাদেরকে ঈশান বাবু শেখাবে, বলো।
মা প্রথমে জানো এটা তো ভাঙতে হইব, তারপর মা ভাঙ্গা হইলে রান্না করতে হইব, তারপর নুডলস দেব, তারপর খামু।
হ্যাঁ, তারপরে ও ভাঙতে হইব, রান্না করতে হইব, নুডলস হয়ে যাবো গায়ে। দেখছেন কি সহজ রেসিপি ঈশান বাবু।
দেখছেন এটা সসের কত, তারপরে নুডলসটা দিয়ে তারপর মশলা দিতে হইব।
ও দেখছ, সারামণি যে মেয়ে মানুষের জন্য জানে, খালি রান্না করতে হবে বলতে রান্না করতে হবে না, রান্না করার জন্য মধ্যে অনেক কিছু থাকে, বুঝছো? তোমার রান্না করা শিখতে হবে, বুঝেছ? বুঝেছ? তোমার হোস্টেলে পাঠাই দিম লেখাপড়া করার জন্য, বিদেশ যাবে গা, তারপরে একা রান্ধে রান্ধে খাইবে, ঠিক আছে?
হোস্টেলে
আর ভিডিও কল দিবা, মা দেখো আমি রান্না বানাইছি, পারবি না?
হ্যাঁ।
তুই বিদেশ যাবি গেলে লেখাপড়া করার জন্য বিদেশ যাবি গে, বিদেশে রান্না বান্না করবি আর আমার ভিডিও কল দিতে দেখাবি, দেখো মা আমি রান্না বানছি।
মা শেষ
হয়েছে, গুঁড়া করা হয়েছে।
আর আমি
একটা ঈশান দে। আর কিছু পারক বানা পোলা মানে এই কাজটা খুব ভালো করতে পারে।
ঈশান আস্তে আস্তে কর, আস্তে আস্তে, এমনি না এমনি না, এই যে এমনি।
হয়েছে হয়েছে হয়েছে, প্যাকেট ফেটে যাবো তো। গুঁড়া করা শেষ। ঈশান তোমার আমি দিতেছি, রেডি করে দাঁড়াও। তারপরে কি করতে হবো? আবার বাইরে ফালাস না, ইয়ের মধ্যেই ফালাস।
তারপরে
হ্যাঁ, এই পাতিলে দিস আস্তে। তো নুডলস দেওয়া হয়ে গেছে, তারপরে কি করা লাগবো?
নাড়া দিয়ে লাগবো।
নাড়া দেওয়া লাগবে। 1 2 3।
এই যে নাড়া দিতেছি।
নুডলসটা যখন কি হবে, জলে যখন বলক আসবে তখন নুডলস দিয়ে নাড়া দিবেন, তাহলে হয়ে গেল সুপি নুডলস নাকি?
হ্যাঁ
তো তোমার রান্না শেষ।
হ্যাঁ,
এখন এটা কি করতে হবে বলো তো?
এখন এটা বাতির মধ্যে ই করতে হবে ওটা নিয়ে।
বাটার মধ্যে নিতে পারবা, আগে ঠান্ডা করতে হবে ফ্যান দিয়ে।
হ্যাঁ
সরো, ওইখানে একটাই দাও তো, ওইখানে ফ্যান ওই যে নামানোর জন্য একটাই দাও, কিছু দাও নিচে।
হ্যাঁ, ও
নুডলস রান্না করা কমপ্লিট। এখন এটা ফ্যানের মধ্যে একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে তো খাওয়া যাবে না। দেখছেন খুব সুন্দর আর সহজ একটা রেসিপি।
দিলাম ফ্যান সাইডে।
তো আপনারা চাইলে এইভাবে শর্টকাটে রেসিপি করে খাইতে পারেন, তাই না? ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকে সারাধা বিশ্বাসের রেসিপি নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার রেসিপি? এখন ঠান্ডা হলে পরে খাইতে হবে, তাই না?
হ্যাঁ।